যুক্তরাষ্ট্র যেভাবে ইরানের পারমাণবিক প্রকল্পের ভিত্তি স্থাপন করেছিল। গাজা যুদ্ধে ক্রীড়াবিদদের রক্ত ঝরছে, নিহত ৮০০র কাছাকাছি। গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তারেক রহমানের ৩১ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান আফাজ উদ্দিনের। ছাত্র শিবিরের ৩৬ দিনের কর্মসূচি ঘোষণা। সর্বশেষ জানাবো হাসিনাকে ফেরতের দাবিতে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের ঘোষণা জাগপার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র যেভাবে ইরানের পারমাণবিক প্রকল্পের ভিত্তি স্থাপন করেছিল, জাতিসংঘ আণবিক সংস্থা শক্তি সংস্থা ২০০৩ সালে যখন প্রকাশ করে যে তেহরান গোপনে ১৮ বছর ধরে একটি পরমাণু কর্মসূচি চালিয়ে আসছে, যার মধ্যে রয়েছে একাধিক বৃহৎ অত্যাধুনিক পারমাণবিক স্থাপনা, তখন থেকেই ইরানের পরমাণু কর্মসূচি কূটনৈতিক অঙ্গনে অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়। এই বিস্ময়কর তথ্য ফাঁস হওয়ার পর, যা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তির একজন স্বাক্ষরদারী হিসেবে ইরানের দায়িত্ব লঙ্ঘনের ইঙ্গিত, বিশ্ব কূটনীতির চাকা দ্রুত ঘুরতে শুরু করে। পশ্চিমা শক্তিগুলোর পাশাপাশি রাশিয়া ও চীনের মতো তেহরানের পুরনো মিত্ররাও নিন্দা, নিষেধাজ্ঞা ও চাপ প্রয়োগের নানা পদক্ষেপে যুক্ত হয়। তৎকালীন প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির সরকার দাবি করেছিল যে এই পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র এই আবিষ্কারকে তাদের দীর্ঘদিনের সন্দেহের প্রমাণ হিসেবে দেখেছিল। তাদের বিশ্বাস ছিল তেহরান গোপনে পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করছে। ইরানের পারমাণবিক কর্মসূচি George W Bush, Barack Obama, Donald Trump এবং জো বাইডেন এই চার মার্কিন প্রেসিডেন্টের শাসন আমলে এক কেন্দ্রীয় ইস্যু হিসেবে আলোচনায় ছিল। এই নেতারা ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করলেও তাদের লক্ষ্য ছিল এক, ইরান যেন পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে, কারণ এমন একটি সম্ভাবনা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকে আমূল বদলে দিতে পারে। অনেক বিশেষজ্ঞের মতে এতে ওই অঞ্চলে পারমাণবিক অস্ত্র বিস্তারের ঝুঁকি আরও বেড়ে যেতে পারে। গাজা যুদ্ধে ক্রীড়াবিদদের রক্ত ঝরছে, নিহত ৮০০র কাছাকাছি। ইসরায়েলের সেনাবাহিনীর হামলায় ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে ৭৮৫ জন ফিলিস্তিনি ক্রীড়াবিদ ও ক্রীড়া কর্মকর্তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি ফুটবল অ্যাসোসিয়েশন। আনাদুলু এজেন্সির প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। অ্যাসোসিয়েশনের উপপ্রধান সুসান সালাবি জানিয়েছেন, নিহতদের মধ্যে বিভিন্ন খেলাধুলার খেলোয়াড় এবং প্রশাসনিক কর্মীরা রয়েছেন। তাদের মধ্যে অধিকাংশ গাজা এবং ২৩ জন পশ্চিম তীরে নিহত হয়েছেন। তিনি বলেন, নিহতদের মধ্যে ৪৩৭ জন ছিলেন ফুটবল খেলোয়াড়, যাদের মধ্যে ১৫ জন পশ্চিম তীরের। খেলোয়াড়দের নিবন্ধন নথি এবং গাজার শাখার দেয়া তথ্যের ভিত্তিতে এ সংখ্যা হিসাব করা হচ্ছে বলে জানান সালাবি। তবে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা অনেকের খোঁজে পৌঁছানো সম্ভব হচ্ছে না, তাই নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। ক্রীড়া অবকাঠামোর ক্ষয়ক্ষতির বিষয়ে সালাবি জানান, ইসরায়েলি হামলায় ২৮৮টি ক্রীড়া স্থাপনা আংশিক বা সম্পূর্ণ ধ্বংস হয়েছে।
যার মধ্যে স্টেডিয়াম, জিম এবং ক্লাব ভবন রয়েছে। এর মধ্যে 21টি পশ্চিম তীরে অবস্থিত। তিনি ফিলিস্তিনি খেলাধুলার ওপর ইসরায়েলের পরিকল্পিত হামলা বন্ধের দাবি জানান এবং গাজা ও পশ্চিম তীরের ক্রীড়াবিদ ও ক্রীড়া স্থাপনার সুরক্ষার আহ্বান জানান। গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলের ওপর চাপ দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের জন্য ইসরায়েলের কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমারকে চাপে ফেলতে পারে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে এ খবর দিয়েছে জানিয়েছে আনাদোলু এজেন্সি। ডারমার বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। এদিকে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি নিয়ে প্রধান জটিলতা হল হামাসের স্থায়ী যুদ্ধবিরতির দাবি এবং ইসরায়েলের এমন এক চুক্তি করার চেষ্টা যেখানে যুদ্ধ সাময়িকভাবে বন্ধ রাখা হলেও পরে পুনরায় শুরু করার সুযোগ থাকবে। হারেজ পত্রিকা হোয়াইট হাউসের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা রন ডারমারকে গাজায় হামলা বন্ধ করা এবং বন্দী ইসরায়েলিদের ফেরানোর বিষয়ে চুক্তিতে পৌঁছাতে চাপ দেবেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানাবেন ইসরায়েলের হামাস নির্মূলের পরিকল্পনাটি ভবিষ্যতের জন্য রেখে দেওয়া যেতে পারে। ইসরায়েলের পত্রিকা ইয়েদিওথ আহরোনাথ জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি বলেছেন, গাজা ইসরায়েলি জিম্মিদের উদ্ধারের বিষয়টি এখন প্রধান লক্ষ্য, যা আগের হামাস ধ্বংসের বক্তব্য থেকে অগ্রাধিকারের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এ পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে যে গাজা যুদ্ধ বন্ধে এবং বন্দি বিনিময়ের মাধ্যমে একটি সমঝোতার দিকে যেতে তাগিদ দিচ্ছে যুক্তরাষ্ট্র, যাতে অব্যাহত যুদ্ধের কারণে সংকট আরও ঘনীভূত না হয়। তারেক রহমানের 31 দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান আফাজ উদ্দিনের। ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন আফাজ বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার রূপরেখা শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠা, সুশাসন নিশ্চিতকরণ এবং জনগণের মৌলিক অধিকার রক্ষার একটি সুস্পষ্ট রূপরেখা। এই বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, জনগণকে জানাতে হবে। এই 31 দফাই তাদের ভবিষ্যতের নিরাপত্তা ও ন্যায়ের প্রতীক। সোমবার 30শে জুন বিকালে উত্তরা পূর্ব থানার আজমপুর এলাকায় এক সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে বিএনপির রাষ্ট্র মেরামতের 31 দফার রূপরেখা সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দিতে ধারাবাহিক প্রচারণা কার্যক্রমের অংশ হিসেবে তিনি আজমপুর বিডিআর বাজার হতে শুরু হয়ে উত্তরা পূর্ব থানার আওতাধীন এলাকা সেক্টর বাজার, দোকানপাট ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন। আফাজউদ্দিন বলেন, এই 31 দফা হচ্ছে বাংলাদেশের মুক্তি সনদ, তাই আমাদের প্রত্যেক নেতাকর্মীকে দাঁড়ে দাঁড়ে গিয়ে জনগণকে তা ব্যাখ্যা করতে হবে। ডোর টু ডোর প্রচারণার মাধ্যমে এদেশের মানুষকে জাগিয়ে তুলতে হবে। তিনি আরও বলেন, একটি অপশক্তি নির্বাচন বিলম্বিত করতে চায়, তবে ষড়যন্ত্রকারীদের কোনো অপচেষ্টা সফল হবে না। ইনশাল্লাহ সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
ছাত্র শিবিরের 36 দিনের কর্মসূচি ঘোষণা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে 36 দিন ব্যাপী কর্মসূচির ঘোষণা দিয়েছে। সোমবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলন করে এ কর্মসূচি ঘোষণা করে সংগঠনটি। সংবাদ সম্মেলনে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম, অফিস সম্পাদক সিবগাতুল্লাহ, প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি SM Farhad সহ বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। এতে লিখিত বক্তব্য পাঠ করেন জাহিদুল ইসলাম। শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলেন, শহীদদের নিয়ে যখন বিভিন্ন মহল দলীয়করণ ও ক্রেডিটের রাজনীতি করার চেষ্টা করছে, ঠিক তখন জুলাই স্পিরিট ধরে রাখতে ছাত্র শিবির সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। 5 আগস্ট পরবর্তী সময় থেকে আজ অবধি ছাত্র শিবির ধারাবাহিকভাবে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নানাবিধ অর্থবহ কর্মসূচি বাস্তবায়ন করে আসছে উল্লেখ করে তিনি বলেন, গায়েবানা জানাজা, কবর জিয়ারত, শহীদ পরিবারের খোঁজ খবর সহযোগিতা, ঈদ ও বিভিন্ন দিবস উপলক্ষে শহীদ পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, ফ্রেমবন্দি 36 জুলাই শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী, গণহত্যার বিচারের দাবিতে সপ্তাহব্যাপী আন্দোলন, জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতা সহ ছাত্র শিবির ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে যাচ্ছে। এই নেতা বলেন, এরই অংশ হিসেবে জুলাইয়ের স্মৃতিকে ধারণ, গণহত্যার বিচার নিশ্চিতকরণ, জাতীয় ঐক্য সুসংহত করতে সততা ও দক্ষতায় প্রজন্ম গড়ার প্রতিজ্ঞায় জুলাই জাগরণ নব উদ্যমের বিনির্মাণ এ প্রতিপাদ্যকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে 36 দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করছে। হাসিনাকে ফেরতের দাবিতে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের ঘোষণা জাগপার। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে ও তাকে ফেরতের দাবিতে আগামী 6 আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও সহ মাসব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় গণতন্ত্র পার্টি। সোমবার 30শে জুন জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণঅভ্যুত্থান স্মরণে আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জরুরি সংবাদ সম্মেলন আয়োজন করে দলটি। সেখানে এসব কথা জানান দলটির নেতারা। জাতীয় গণতান্ত্রিক পার্টির উল্লেখযোগ্য কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে 5 আগস্টের শোকরানা নামাজ আদায়, জুলাই মাসব্যাপী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ, গণহত্যাকারী ও শেখ হাসিনার দোসরদের বিচার সহ আওয়ামী লীগের বিচারের দাবিতে 8টি বিভাগীয় শহর ও 20টি সাংগঠনিক জেলায় গণসংযোগ ও লিফলেট বিতরণ।